যদি আপনি কম দামে সস্তায় পোশাক, জুতা, গৃহস্থলী সামগ্রী বা আনুষঙ্গিক পণ্য কিনতে চান, তাহলে টঙ্গী বাজার হতে পারে আপনার জন্য সেরা গন্তব্য। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো টঙ্গী বাজার সাপ্তাহিক বন্ধের দিন কী বার এবং এখানকার পাইকারি বাজার ও কেনাকাটার সুবিধা সম্পর্কে জানাবো এবং কেন টঙ্গী বাজার কেনাকাটা করবেন সেই সম্পর্কে জানাবো এবং কিভাবে এখানে আসবেন এবং দরদাম করবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to HashiExplores. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের নিয়ে যাব গাজীপুরের ঐতিহ্যবাহী ও জনপ্রিয় পাইকারি বাজার টঙ্গী বাজারে। আপনারা যারা এখনো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার YouTube channel HashiExplore subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনার কাছে আসে। এবং আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনি যদি টঙ্গী বাজারে কেনাকাটা করার পরিকল্পনা করেন, তাহলে অবশ্যই সাপ্তাহিক বন্ধের দিন সম্পর্কে জানতে হবে। টঙ্গী বাজার সপ্তাহে একদিন বন্ধ থাকে, আর সেটা হলো শনিবার। টঙ্গী বাজার প্রায় 32.36 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। টঙ্গী বাজার রয়েছে পোশাক মার্কেট, ইলেকট্রনিক সামগ্রী, আসবাবপত্র, খেলনা ও নিত্য প্রয়োজনীয় পণ্যের বিপুল সমাহার। এটি পাইকারি ও খুচরা ব্যবসায়ীদের জন্য সমানভাবে জনপ্রিয়। পোশাকের মার্কেট যেই সাইটগুলোতে রয়েছে, পোশাকের মার্কেট বন্ধ থাকে শনিবার এবং ইলেকট্রনিক সামগ্রী বা আদার্স আপনি যদি ক্রয় করতে চান, সেই পাশে সবগুলো বন্ধ থাকে শুক্রবার। তবে ঈদ বা বড় কোনো উৎসবের সময় মার্কেটটি প্রতিদিন খোলা থাকে। টঙ্গী বাজার প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। ঢাকা ময়মনসিংহ সড়কের পাশে এবং তুরাগ নদীর তীরে অবস্থিত এই টঙ্গী বাজার স্থানীয় ও বহিরাগত ক্রেতা বিক্রেতাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। টঙ্গী বাজার বাংলাদেশের গাজীপুর জেলার টঙ্গী এলাকায় অবস্থিত একটি প্রধান বাণিজ্যিক কেন্দ্র। 1886 সালে প্রতিষ্ঠিত এই বাজারটি বর্তমানে একটি শিল্প এলাকায় পরিণত হয়েছে। টঙ্গী বাজারে পৌঁছানো অনেক সহজ। ঢাকা থেকে বাস, ট্রেন বা ব্যক্তিগত যানবাহনে সহজে টঙ্গী বাজারে পৌঁছানো যায়। উত্তরা আমরা সবাই চিনি, উত্তরার পর আবদুল্লাপুর, আবদুল্লাপুরের পরে টঙ্গী বাজার। এছাড়া অপর পাশে টঙ্গী বাস স্ট্যান্ড বা বিশ্ব ইজতেমার ময়দান আমরা সবাই চিনি, ঠিক বাস স্ট্যান্ডের পরেই টঙ্গী বাজার। অন্যান্য বাজারের তুলনায় এখানে পণ্যের দাম তুলনামূলকভাবে কম। এখানে অনেক গার্মেন্টস ও ফ্যাক্টরি স্টক লট পণ্য পাওয়া যায়, যা ভালো মানের হলেও কম দামে বিক্রি হয়। টঙ্গী বাজারে পাইকারি ও খুচরা দোকান রয়েছে। পাইকারি দামে কেনার জন্য অবশ্যই বেশি পরিমাণে কিনতে হয়, তাহলে বড় ছাড় পাওয়া যায়। পণ্য ক্রয় করার আগে অবশ্যই আপনাকে দরদাম করে কিনতে হবে। শুধুমাত্র টঙ্গী বাজার বলেই নয়, Tongi Bazar, New Market, Mirpur Hope Market থেকে শুরু করে আপনি যেখান থেকেই পণ্য পারচেজ করেন, কেনার আগে অবশ্যই আপনি দরদাম করে কিনবেন এবং পণ্যের কোয়ালিটি চেক করে পারচেজ করবেন। আজ এই পর্যন্তই, এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। আপনি কি কখনো টঙ্গী বাজার থেকে কিছু পারচেজ করেছেন বা আপনি কখনো টঙ্গী বাজারে গিয়েছেন? আপনার অভিজ্ঞতা কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখনও যারা আমার YouTube channel HashiExplore subscribe করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিও মিস না হয়। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।